এর নাম হচ্ছে শঙ্খলিপি, কারণ এই অক্ষরগুলো শঙ্খের মতো, এরকম শঙ্খলিপি দিয়ে লেখা। আমাদের বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে চন্দ্র বর্মার শিলালিপি রয়েছে শুশুনিয়া পাহাড়ে বাঁকুড়ার, তো সেখানেও এরকম শঙ্খলিপি দিয়ে কিছু লেখা আছে, যেটা আজ পর্যন্ত অনুবাদ করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি ওড়িশার কাইমা নামে একটা জায়গায়। তো দেখতে পাচ্ছেন এখানে পেছনে লেখা আছে ওড়িশার কাইমা। ওকে, এই দেখুন এদিকটায় গেলে পাহাড়টা আছে, এই হচ্ছে একটা বুনো জায়গা, এই একটা ঘেরা জায়গা, কিন্তু লাকিলি এখানে তালাটা দেখছি নেই। তো চলুন আমরা শঙ্খলিপিটা গিয়ে দেখি। তো এটা একদম পুরো একটা জঙ্গলাকীর্ণ জায়গা। তো এই দেখুন, এই যে পাথরগুলো এখানে দেখতে পাচ্ছেন, এর মধ্যে অ্যাকচুয়ালি লিপিটা আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এখান থেকে শুরু করে, এই দেখুন এখান থেকে শুরু করে এই যে, এই যে কি আছে পড়তে পারছেন? এই দেখুন, এর নাম হচ্ছে শঙ্খলিপি, কারণ এই অক্ষরগুলো শঙ্খের মতো, এরকম শঙ্খলিপি দিয়ে লেখা। আমাদের বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে চন্দ্র বর্মার শিলালিপি রয়েছে শুশুনিয়া পাহাড়ে বাঁকুড়ার, তো সেখানেও এরকম শঙ্খলিপি দিয়ে কিছু লেখা আছে, যেটা আজ পর্যন্ত অনুবাদ করা সম্ভব হয়নি। তো আমি দ্বিতীয় আরেকটা খোঁজ পেলাম, ভেরি ইন্টারেস্টিং, বাট পুরো একদম ওয়াইল্ড পরিবেশ। তো যাই হোক, ভালো লাগলো খুব দেখে। ও সঙ্গে যদি আমি জলের বোতল নিয়ে আসতাম, জলের বোতল দিলে আরও স্পষ্টভাবে বোঝা যেত। এনিওয়ে, এটুকুই দেখতে পেয়েছি, এই অনেক ফিলিং গুড। দেখতে পাচ্ছেন অক্ষরগুলো? তো যাই হোক, অ্যাকচুয়ালি এর মধ্যে ঢোকাটা উচিত না, ও বাট তালা নেই দেখে লোভ সামলাতে পারলাম না। তো যাই হোক, এটা একটা ওয়াইল্ড পরিবেশ, do not attempt this, okay? এরকম জায়গায় কখনো ঢুকবেন না। আবার আটকে দিই। কিন্তু এটা তো দেখতে পারলাম, কিন্তু যে হাতিটা সামনে রয়েছে না, সেই সেই হাতিটা, এগুলো ওর কী ফল, কী ফল দেখতে পাচ্ছেন? পুরো একটা জঙ্গলি পরিবেশ। এদিক দিয়ে উঠলে একদম আপনি চলে যাবেন এই কাইমা পাহাড়ের ওপরে। তো এগুলো একটা সময় সব বুদ্ধিস্ট মনেস্ট্রি, সব বুদ্ধিস্ট মঙ্করা এসব জায়গা থেকে মেডিটেশন এগুলো করতেন, বাট সময়ের সঙ্গে সঙ্গে সব বিলুপ্ত।